হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চ্যানেলের ইউআরএল নাম্বার কপি করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান আপনার ইউটিউবের ইউআরএল নাম্বার কপি করতে, তো এই ভিডিওটি আপনার জন্য। আপনি অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো করবেন কি, আপনি সর্বপ্রথম আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন করে নেবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। তো ডান দিকে নিচে আপনার প্রোফাইল শো করবে, এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। চলুন আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। ওপরে আপনার চ্যানেল শো করবে এবং এই ইউরোটি দেখতে পাচ্ছেন, ইউরোর ওপর ক্লিক করে দিবেন। চলুন ইউরোর ওপর ক্লিক করে দিলাম। তারপর নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে, এখানে আপনার ইউটিউব চ্যানেল শো করে যাবে। তো আপনি করবেন কি, আপনি এখানে যেই এডিটটি দেখতে পাচ্ছেন, এই এডিটের ওপর ক্লিক করে দিবেন। এডিটের ওপর ক্লিক করতে এখানে আপনার কাছে চলে আসবে তৃতীয় নম্বরে দেখুন চ্যানেল ইউআরএল, এটি হচ্ছে আপনার চ্যানেলের ইউআরএল নাম্বার। তো আপনি যদি চান এই চ্যানেলের ইউআরএল নাম ইউআরএলটি কপি করতে, তো এই কপির অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতে আপনার চ্যানেলের ইউআরএলটি।